আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আজকে যে অফারটা শেয়ার করব, তো এটা তাদের একটা আগের রাউন্ড চলছে এক মিলিয়ন ডলারের, আর এখন যে দ্বিতীয় রাউন্ডটা এটা হচ্ছে দশ মিলিয়ন ডলারের। ওকে, এখনও কোনো চ্যানেলে শেয়ার হয় নাই, এখনও নতুন অবস্থায় আছে। তো এখানে কিন্তু পেমেন্ট এবং হচ্ছে কেওয়াইসি ভেরিফাইড সব কিছু তাড়াতাড়ি হবে। তো আপনার সব কিছু এই ভিডিওতে দেখাই দিব। তো ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের অফার লিঙ্কটা থাকবে হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো আমাদের আগের টেলিগ্রামটা নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের নিউ টেলিগ্রাম চ্যানেল। তো এখানে আপনারা অবশ্যই জয়েন থাকবেন। এখানে নিত্য নতুন সকল অফারগুলো শেয়ার করা হয়, হাইড অ্যান্ড হাইড অ্যান্ড offer. এই যে এই অফারটা কিন্তু অন্যান্য চ্যানেলে শেয়ার হয় নাই, তো এটাতে কিন্তু আমাদের প্রতিনিয়ত খুব চলতেছে। ওকে, এই যে এই অফারে তো আরও বিভিন্ন অফার আছে, তো সবাই জয়েন করে নেবেন। তো হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদের এই যে এরকম একটা অফার লিঙ্ক দেওয়া থাকবে, তো এই অফার লিঙ্কে আপনারা হচ্ছে এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনারা সিম্পলি হচ্ছে এরকম একটু ওয়েট করবেন। এখানে আমি সব কিছু লাইভে দেখানোর ট্রাই করব। তো তারপর হচ্ছে আপনাদের সর্বপ্রথম যেই কাজটা সেটা হচ্ছে আপনারা এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। সরি আমি দেখাচ্ছি, এই যে এখানে ওকে উইন দশ মিলিয়ন, এখানে একটা ক্লিক করে দিবেন। এটা হচ্ছে সর্বপ্রথম কাজ আপনাদের। তারপর এভাবে এই দেখেন তাদের কিন্তু একটা রাউন্ড হচ্ছে এখানে আগের এক মিলিয়ন ডলার তারা পেমেন্ট করছে, আর এখন দশ মিলিয়ন ডলার রিওয়ার্ড পুল। ওকে, মাত্র দশ পার্সেন্ট পোলাবাইন নিচে এক মিলিয়ন, আর নয় মিলিয়ন পরে আছে। তো আমাদের যে ফার্স্ট কাজটা, তো এখানে উইন দশ মিলিয়নে ক্লিক করার পর এভাবে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে এই যে দেখেন, ঠিক এখানে আপনার রেজিস্ট্রেশন নামে একটা অপশন থাকবে, ঠিক এই যে এখানে রেজিস্ট্রেশন। তো আমি করে নিছি এই জন্য এরকম। তো এখানে আপনি রেজিস্ট্রেশন নামে একটা অপশন থাকবে, তো এখানে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন ফার্স্ট অফ অল। তো রেজিস্ট্রেশন করার পর আপনি সিম্পলি হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করে দেবেন অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি সিম্পলি একটু নিচে যাবেন। ওকে, এই যেভাবে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন কেওয়াইসি সিকিউরিটি, যে এখানে কেওয়াইসি সিকিউরিটি, তো এখানে আপনি কেওয়াইসি সিকিউরিটিতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে এখানে আপনার কেওয়াইসি ভেরিফাইড করতে করতে বলবো। ওকে, এই যে আমারটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো কেওয়াইসি ভেরিফাইড আপনারা কীভাবে করবেন, সিম্পলি হচ্ছে আপনারা বাইন্যান্স কিংবা আদার এক্সচেঞ্জার যেভাবে কেওয়াইসি করেন, আপনাদের হচ্ছে আইডি কার্ডের মানে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, তারপর যার আইডি কার্ড। তো এখানে একটা কথা আছে কি, আপনাদের যার ওখানে আইডি, যার আইডি কার্ড ওরা একটা পিক দিতে বলে, তো ওইটা দিবেন হচ্ছে আপনারা আইডি কার্ডটা হাতে নিয়ে। ওকে, আপনারা হচ্ছে আইডি কার্ডটা হাতে নিয়ে, আইডি কার্ডটা হচ্ছে যার আইডি কার্ড ওর হচ্ছে হাতে নিয়ে তারপর সাইটে লিখে দিবেন হচ্ছে এই যে এই এক্সচেঞ্জারের এইটা, এই যে কী জানি এই কপি ওয়াগন, হ্যাঁ ওকে, কপি ওয়াগন ডট কম এটা লিখে আপনারা আজকের তারিখটা দিয়ে দুই হাতে দুইটা, এক ওইটা লিখবেন একটা পাতায় আর এটা লিখবেন আপনার আইডি কার্ডটা দিবেন আরেক হাতে, ওকে, দুইটা দিয়ে ছবি তুলে চার সাবমিট দিবেন। চার পাঁচ ঘন্টা কিংবা বারো ঘন্টার মধ্যে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভ হওয়ার পর আপনি কীভাবে ডলারটা পাবেন, তো তারপর হচ্ছে আপনি সিম্পলি হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে হোম পেজ, ওকে, যে এই হোম পেজে একটা ক্লিক করে দেবেন, ড্যাশবোর্ড। তো হোম পেজে আসার পর এখানে সিম্পলি হচ্ছে আপনার দশ ডলার পাবেন এখানে আপনি ইনস্ট্যান্ট। সিম্পলি হচ্ছে আপনি এই যে ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন, এই ডিপোজিটে এখানে কিন্তু hundred percent payment verified, hundred percent সব কিছু, ওকে। তো এখানে হচ্ছে আপনি সিম্পলি হচ্ছে পনেরো ডলার ডিপোজিট করবেন, জাস্ট ডিপোজিট করে আপনি জাস্ট সাথে সাথে উইথড্র করে ফেলবেন, কোনো কাজ করা লাগবে না, আর পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে পনেরো ডলার না, আপনি ষোলো ডলার পরিমাণ ডিপোজিট করবেন, ওকে। যেখানে জাস্ট হচ্ছে আপনি ষোলো ডলার পরিমাণ ডিপোজিট করবেন, ষোলো ডলার এক দুই সেন্ট ডিপোজিট করে জাস্ট হচ্ছে আপনি আবার এই যে এখানে উইথড্রোতে ক্লিক করে আপনি জাস্ট খালি উইথড্রোটা করে নেবেন, ওকে। সিম্পলি হচ্ছে আপনার জাস্ট খালি ফি কাটবে এক ডলার, আপনি সাথে সাথে এখানে দশ ডলার পেয়ে যাবেন, দশ ডলার, ওকে, দশ ডলার। এই যে এখানে উইন দশ মিলিয়নে ক্লিক করে আপনি এই যে এখানে ক্লেম অপশন আসবে, কিংবা আপনার অ্যাকাউন্টে সরাসরি দশ ডলার দিয়ে দিবে। তবে এই পেমেন্টটা যে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এটা হচ্ছে শিওর, ওকে, এইটুকু শিওর আমি দিতে পারলাম। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড সব কিছু। তো এখানে আর কোনো কাজ নাই, জাস্ট এটুকু কেওয়াইসি ভেরিফাই করে ষোলো ডলার সময় পরিমাণ ডিপোজিট করবেন আর উইথড্র করবেন, আর কোনো কাজ নেই, ঠিক আছে। তো ভাইরাল হওয়ার আগে ফার্স্ট ফার্স্ট কোপায় নেন, নাহলে কিন্তু পরে সার্ভার ইস্যু মারবে, নানান সমস্যা দিবে, পেমেন্ট পাবেন না। তো সবাই উড়াদুরা কোপায় দেন ফার্স্ট।